এখন বর্তমান শিল্পীরা কী করছেন, ঝুমুর সুরের ওপরে মিশ্র করে মিশ্র সুর করে কিন্তু এটাকে এখন প্রচার করছেন।
এখন ঝুমুর গানকে মডিফিকেশন করে তুলেছে কিছু লোকশিল্পীরা তাদের ব্যবসার খাতিরে।
জঙ্গলমহল ও তার সংলগ্ন অঞ্চলের অতি প্রাচীন লোকগীতি হল ঝুমুর। মনের বিভিন্ন ভাব প্রকাশের মাধ্যমে এই লোকগীতি। আনন্দ হোক বা দুঃখ, মনের যে কোনো ভাবকে ফুটিয়ে তোলা হয় এই লোকসঙ্গীতের মাধ্যমে। তবে বর্তমানে হারিয়ে যেতে বসেছে Jhumur Gaan. ঝুমুরের সুরের সঙ্গে পরিচিত হচ্ছে না নতুন প্রজন্ম।
পূর্ব ভারতের পশ্চিমাংশের যে পাথুরে ও জঙ্গলাকীর্ণ রাঢ়ভূমি অঞ্চল, সেই রাঢ়ভূমির শাল, পিয়াল, মহুয়ার সজীবতাকে এক সুরে বেঁধেছে Jhumur Gaan. সেই Jhumur Gaan আজ হারিয়ে যাওয়ার মুখে। নতুন প্রজন্মের কাছে ঝুমুর গানের কদরকে টিকিয়ে রাখতে আজ ঝুমুর গানের আঙ্গিককে বদল করা হয়েছে।
Jhumur Gaan আমাদের নিজেদের লেখা নয়। এখন ঝুমুর গানকে মডিফিকেশন করে তুলেছে কিছু লোকশিল্পীরা তাদের ব্যবসার খাতিরে। লোকশিল্প Jhumur Gaan হচ্ছে একটা ঐতিহ্যশালী গান, যে গান আমাদের দেশভাগের আন্দোলনের আগে এই Jhumur Gaan কিন্তু প্রচলিত, এবং সেটা পরেই যে আমাদের উনিশশো পঞ্চাশ সালে কিন্তু Jhumur Gaan আমাদের সারা বাংলায় প্রচলিত হয়। তারপর চোদ্দোশো সত্তর, চোদ্দোশো পঞ্চাশ, এখনকার ঝুমুর গান হয়ে গেছে আধুনিক ঝুমুর। ঝুমুরের যে ভাবধারা সেটা থেকে কিন্তু আমরা অনেক বেরিয়ে গেছি।
পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এলাকার শিল্পীরাই প্রকৃত ঝুমুর গানের ধারক ও বাহক বলে জানাচ্ছেন শিল্পীরা। তবে এই লোকগীতিকে বাঁচাতে বর্তমানে মিশ্র ঝুমুর পরিবেশন করছেন শিল্পীরা।
ঝুমুর গানটা সম্বন্ধে প্রথমে বলি, ঝুমুর হচ্ছে রাঢ় বাংলার গ্রামীণ মানুষের প্রাণের গান। ছোটনাগপুর, সাঁওতাল পরগনা, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের কিছু অংশ জুড়ে এই ধরনের গান প্রধানত শোনা যায়। এইবারে এটা রক্ষা করার ব্যাপারটা ধরুন আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন অনুষ্ঠান যেগুলো করি তার মধ্যে আমরা ঝুমুর গানটা রাখার চেষ্টা করি।
ঝুমুর হচ্ছে একটা আঞ্চলিক গান, আঞ্চলিক ভাষার গান এবং আঞ্চলিক ভাষার উপরে সুরে, এই ঝুমুর সুরের ওপর নির্ভর করে এই গানটা চলছে। তাই এখন বর্তমান শিল্পীরা কী করছেন, ঝুমুর সুরের ওপরে মিশ্র করে, মিশ্র সুর করে কিন্তু এটাকে এখন প্রচার করছেন। ফলে এটা কিন্তু খুব গ্রহণযোগ্য হচ্ছে এখন, যুগের সঙ্গে তাল মিলিয়ে এটা গ্রহণযোগ্য, কিছুটা আধুনিক সিস্টেমে আনতে চাইছেন ঝুমুরটাকে।
মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে,
ঝুমুর গানের প্রশিক্ষক ভাস্কর রায় জানাচ্ছেন, আধুনিকতার ছোঁয়ায় ঝুমুরের সুরে রিদম আনার চেষ্টা করা হচ্ছে, যাতে বর্তমান প্রজন্মের কাছে এই গ্রহণযোগ্যতা বৃদ্ধি করা যায়।
হারিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, সেটা হলো ঝুমুরের আঙ্গিকটা কিছুটা পরিবর্তিত হতে হতে মানে হতে চলেছে আর কি, হচ্ছে।
মানে মিশ্র
হ্যাঁ, একটু মিশ্র সংস্কৃতি ঢুকে যাচ্ছে। হুম, যেটা পিওর ঝুমুর একেবারে আদি ভাদরিয়া ঘরানা অনুযায়ী, সেই ঘরানাতেও কিন্তু ঝুমুরটাকে একটু সহজ করে নেওয়ার জন্য এই ধরনের মিশ্রণটা হয়ে যাচ্ছে এবং মানুষ যাতে নিতে পারে।
ঘরানা,
হ্যাঁ, বা এখন তো সবাই রিদিম চাইছে, তাহলে ঝুমুরের মধ্যে একটা রিদিম আনার চেষ্টা করা হচ্ছে আর কি। হ্যাঁ, ওটাকে মিশ্র ঝুমুর, সবগুলোকে মিশ্র ঝুমুর বলবো না, রিদিম আমাদের প্রকৃত ঝুমুরেও রিদিম আছে।
ওটাকে মিশ্র ঝুমুর বলছেন নাকি?
ঝুমুর গানে আধুনিকতার ছোঁয়া আনা হলেও তার পর্যায় বা ভাগকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করা হচ্ছে, যেমন আনন্দের ঝুমুর, দুঃখ বা কান্নার ঝুমুর। এই পর্যায়গুলি মেনেই নতুন রূপে ঝুমুর গানের প্রচার করছেন শিল্পীরা।
ঠোঁট রাঙা চাই হামার, পায়ে আলতা গলায় হার, ঠোঁট রাঙা
শুধু জঙ্গলমহল নয়, আজ রাজ্যের প্রতিটা কোনায় যাতে Jhumur Gaan ছড়িয়ে পড়ে সেই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, এমনটাই মত ঝুমুর শিল্পীদের। বর্ধমান থেকে পুলক যশ, ETV Bharat.